বাড়ির থেকেই সবজিটা বেশিরভাগ আমি কিনি, বাজার থেকে আনলে বেশি করে সবজি নিতে হবে, আবার নিয়ে আসলে নষ্ট হয়ে যায়। যেটুকু বাড়িতে আসলে সবজি যেটুকু লাগে সেটুকু নিতে পারি। এই যে অল্প করে বরবটি কড়াই নিয়েছি আর নিয়েছি টমেটো। আজকে যেহেতু রথযাত্রা, তাই আজকে নিরামিষ রান্নাবান্না করব। নিরামিষ রান্না করব তো সন্ধেবেলা একটুখানি ঘুগনি বানাবো, তাই জন্যে একটু বুট ভিজিয়ে রেখেছি। এটাকে বুট বলে এখানে, আমাদের ওখানে মটর কড়াই বলে। আর এদিকে আদা বেটে রেখে দিয়েছি। নিরামিষ রান্না থাকলে একটু চিন্তা বেশি হয়ে যায়, অনেকটা মাথা খাটিয়ে ভাবলাম একটু ছানার কোপ্তা কারি করি। ছেলেমেয়েরাও নতুন জিনিস খেতে বেশ ভালোই বাসবে, অনেক দিন পর বানাচ্ছি। আর এদিকে দেখো ছানাটাকে মেখে মশলা দিয়ে মেখে নিয়েছি, আর এদিকে শেপও দিয়ে নিয়েছি আমার পছন্দ মতো শেপ। তেলটাও গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে এটা ভাজতে তুলে দিয়েছি। এক পিঠটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে ভেজে নেব। ছানার মধ্যে ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ একটু বেসন দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা। একটু আদা বাটা দিলেও ভালো হতো, কিন্তু আদা বাটাটা আমি দিইনি, এইভাবেই মেখে নিয়েছি। আজকে যেহেতু রথযাত্রা, তাই মামসোনা প্রভু জগন্নাথের মূর্তি এঁকেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই বলো। তোমাদের ভালোবাসা পেয়ে মামসোনা কিন্তু আরও আগ্রহ হয় আঁকার জন্য। ছানার কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এদিকে কড়াতে আমি মশলা কষে নিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, টমেটো কুচি দিয়ে আর লবণ দিয়ে একটুখানি গলিয়ে নিয়েছি, আদা বাটা দিয়ে ভেজে নিচ্ছি। মশলাগুলো তো রেগুলার যে মশলা সেই মশলাগুলোই দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর লবণটা আমি আগেই দিয়েছিলাম, তাই জন্যে আর লবণ দিলাম না। অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো এটাকে আমি। মশলাটা কষিয়ে নিয়েছি, এ থেকে সুন্দর একটা কালার এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো রাখতে হবে এই সময়টা। আর লো রেখে এই যে টক দইটা দিয়ে ভালো করে আবার একটু করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। যা তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো ঝোলের জন্য। বেশি ঝোল করবো না, একদম গ্রেভি মতো একটু রাখবো হালকা। তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। মাঝে মাঝে এরকম ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিলে না ছেলেমেয়েরা কিন্তু ভীষণ খুশি হয়ে খায়। আর যদি ওই একভাবে রান্না করে দিই না, ছেলেমেয়েরা একদম খেতে চায় না। নিত্য নতুন যখন জিনিস দেখে না, ওরাও খেতে আগ্রহী থাকে তখন। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দশ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আগের দিন দেখাচ্ছিলাম না, বাবু আঁকছিল, কমপ্লিট হয়েছিল না, বীর ভগৎ সিংয়ের ছবি কমপ্লিট হয়ে গেছে। আর বাবু আরও কিছু কিছু জিনিস এঁকেছে। এই দেখো দুটো বাচ্চা পুকুরে নেমে মাছ ধরছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই দেখো রথের উপলক্ষে বাবু এইটা এঁকেছে। এই যে রথ নিয়ে বাচ্চারা বেরিয়েছে, সাথে তার মাও বেরিয়েছে। দেখো শাঁখ বাজাচ্ছে, বাচ্চা মেয়েটা কাঁসর কাঁসর বাজাচ্ছে।
আর এদিকে ছেলেটা রথ টানছে। আরও দেখো কটায় ছবি রয়েছে, খুব সুন্দর লাগছে তাই না? তোমরা বলো কেমন হয়েছে। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা দেবো। আগে কোপ্তার মধ্যে আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়েছিলাম, তাই একদম অল্প করে গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ঢেকে রাখবো এক মিনিট মতো। তারপর এটা নামিয়ে নেবো। আজকে কিন্তু ভীষণ খুশি, কারণ হচ্ছে বাবু আর মাম দুজনেই বাড়ি আছে, সবাই মিলে একসঙ্গে খাবো। একসঙ্গে বসে খেতে বেশ ভীষণ ভালো লাগে, কিন্তু হয় না। চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, কী কী রান্না করেছি দেখে নিই। এখন এই কদিন একদম এক দুভাগের রান্না করছি। এই যে ভাত বানিয়ে নিয়েছি, ভাতটা সকালবেলায় করে নিয়েছিলাম। আর সকালবেলা দেখো মুড়ি খাবো বলে আমি এদিকে বেসন দিয়ে একটু কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভেজেছিলাম, কাঁচা লঙ্কাও ভেজেছিলাম। আর তার সাথে এই দেখো একটু লেবু কেটে নিয়েছি, আর এই যে বরবটি আলু ভাজা করেছি। এই রকম করে ভাজা করলে আমার ছেলেমেয়েরা খায়, তাই জন্য বেশিরভাগ চেষ্টা করি একটু ভেজে দেওয়ার ওদের। আর এদিকে রয়েছে ছানার কোপ্তা কারি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।